কোন ব্যক্তি বা কোন জাতক ধনবান হন, অর্থাৎ ধনশালী হন, অর্থাৎ এক কথায় গ্রাম্য পরিভাষায় বলে বড়লোক হন কে, কোটিপতি হন কে, লাখপতি হন কে, এই সম্পর্কিত বিষয় নিয়ে সামুদ্রিক শাস্ত্র যা ঘোষণা করেছে সেখানে বলছে হস্তরেখা তত্ত্ব অনুসারে করতলে যদি একটা চিহ্ন থাকে, সেই চিহ্নটি যদি কোনো ব্যক্তির বা কোনো জাতকের হাতে থাকে তাহলে সেই ব্যক্তি ধনবান হয়। প্রসঙ্গত আমি বলে রাখি, এই বিষয়ের উপরে আমার কোনো একটি লেকচারে অনেকে শুনেছেন, সেটা হয়তো কোনো সংক্ষিপ্ত পরিসরে, অর্থাৎ যেটাকে শর্ট লেকচারে বলা হয়েছে, সেখানে অনেকেই অনেক ধরনের কমেন্টস করেছেন যে আমার হাতে তো এই চিহ্নটি আছে, কিন্তু আমি তো গরিব, আমি তো ধনী নই। আবার কেউ ইভটিজিং করেছেন, অনেক ধরনের কথা বলেছেন, মিথ্যাচার বলেছেন, ভণ্ড, চিটিংবাজ, অনেক কিছু বলছেন। দেখুন, পরম সত্য বস্তু হচ্ছে বৃহৎ সামুদ্রিক শাস্ত্র। যদি আপনি বাস্তুশাস্ত্র মানেন, বিশ্বকর্মা রচিত যে বাস্তুশাস্ত্র, এই বাস্তুশাস্ত্র যদি স্বীকার করতে হয় তাহলে আমাদের বৈদিক সিদ্ধান্ত অনুসারে অর্থনীতি অর্থাৎ অর্থশাস্ত্রকে কিন্তু স্বীকার করতে হয়। যদি অর্থশাস্ত্র স্বীকার করতে হয় তাহলে কৌটিল্যের অর্থশাস্ত্র, চাণক্যের অর্থনীতি, তারপরে অনেক বড় বড় বরাহমিহির থেকে শুরু করে বহু যুগ আগে প্রাচীনকাল থেকে বড় বড় সাধক, yogi, মনীষী, পণ্ডিতগণ এই তত্ত্বগুলো কিন্তু স্বীকার করতেন এবং মানতেন। সম্প্রতিকাল ইউরোপিয়ান কালচার আমাদের সমাজে প্রবেশ করার কারণে অনেক কিছু আমরা কিন্তু মানতে পারি না, কিন্তু প্রকৃত সত্যকে এবং প্রকৃত বিজ্ঞানকে এটা আসলে আমাদের জানার প্রচেষ্টা অনেক কম থাকার কারণে আমরা জানতে পারি না। যা গুটি কয়েক মানুষ জানার চেষ্টা করছেন বা করছেন, তারা ব্যবসার ফাঁদে পড়ে ব্যবসা মাত্র করবার জন্যে এগুলো প্রসেস প্রসিডিওরগুলো সমাজে অ্যাপ্লাই করছেন, কিন্তু প্রকৃত সত্য গুপ্ত অবস্থায় থেকে যাচ্ছে। প্রকৃত বিজ্ঞানটা কিন্তু আমাদের প্রকৃত রূপে জানা হচ্ছে না। এজন্য আমি বলবো, যে প্রসঙ্গটা আমি বলছি, হাতের কোন একটা চিহ্ন থাকলে সে ধনবান হয়। আমার লেকচারটির পরিশেষ পর্যন্ত অর্থাৎ সম্পূর্ণরূপে শ্রবণ করবার পরে তারপরে বিচার বিশ্লেষণ করে সঠিকভাবে তারপরে একটা কমেন্ট করার চেষ্টা করবেন। আশা রাখছি প্রত্যেকেই এই সাধুবাদ জানিয়ে আমি বলছি, সেটা হচ্ছে আমাদের এই করতল, এই জায়গাটা হচ্ছে মণিবন্ধ। এইখানে রেখাটা দেখতে পাচ্ছেন, এই রেখাটাকে বলা হয় মণিবন্ধ। এই মণিবন্ধ রেখার উপরে যদি কোনো ত্রিভুজ থাকে, মণিবন্ধের উপরে কোনো ত্রিভুজ থাকে, আমি দেখাচ্ছি আমার হাতের এই জায়গাটায় একটা বড় ত্রিভুজ অঙ্কিত হয়েছে।
যে ব্যক্তির হাতে বা যে জাতকের হাতে এই ত্রিভুজ চিহ্নটি থাকে, অর্থাৎ এই মণিবন্ধের উপরে, সেই ব্যক্তি ধনবান হয়। বলবেন অনেকেই অলরেডি বলেছেন যে আমার হাতে তো এই ত্রিভুজ আছে, আমি তো ধনবান নই, আমি তো গরিব। বাজে কথা, ফালতু কথা। কিন্তু আমি বরাবরই বলেছি, একটা চিহ্ন দেখে কখনো মেজারমেন্ট বা পরীক্ষা নিরীক্ষা করা যেতে পারে না, বিচার বিশ্লেষণ করা যেতে পারে না। এর প্রাসঙ্গিক আনুষঙ্গিক আরও দিক রয়েছে, সেগুলোকে আপনাকে বুঝতে হবে। যেখানে এই মণিবন্ধ রেখা সম্পর্কে কিন্তু অনেক কথা বলা আছে। এখন বক্তব্য হচ্ছে যে আমাদের এই মণিবন্ধটাকে কেন্দ্রায়িত করে ত্রিভুজ। এখন মণিবন্ধ কিন্তু অনেকের হাতে একটা রেখা না, দুটো, তিনটে, চারটে এরকমও থাকে। সেই সাপেক্ষেও কিন্তু বিচার করা হয়েছে যে জাতক ব্যক্তি ধনবান হবেন কি হবেন না। এখন আরেকটি পরিষ্কার বিষয় হচ্ছে, যাদের হাতে এই মণিবন্ধ রেখাটি রয়েছে এবং এই ত্রিভুজ চিহ্নটি রয়েছে, তাহলে তিনি ধনবান হন, এটা বলা আছে। কিন্তু যারা বলছেন আমার হাতে ত্রিভুজ রয়েছে কিন্তু আমি ধনবান নই, আমি দুঃখী দরিদ্র, তাহলে এটা ফালতু কথা, এটা বাজে কথা, এটা ঠিক নয়। কিন্তু সামুদ্রিক শাস্ত্রের অন্তর্গত যে হস্তরেখা তত্ত্ববিদ্যা, সেটা কিন্তু একেবারেই অস্বীকার করা যায় না, যদি সঠিকভাবে সুনিপুণভাবে বিচার করা যেতে পারে। কেন বলছি, আপনার হয়তো ত্রিভুজ চিহ্নটি আছে, কিন্তু ত্রিভুজ চিহ্নটির নিচে যে মণিবন্ধ রেখা থেকে উৎপন্ন হয়েছে বা মণিবন্ধের উপরে উপস্থিত এই মণিবন্ধ হচ্ছে যদি ভগ্ন হয়, অর্থাৎ খণ্ডিত হয়, ছেঁড়া কাটা হয়, তখন কি হবে? তখন বলছে সেই ব্যক্তি মিথ্যাবাদী হয় এবং দুঃখী হয়। তাহলে আপনার ত্রিভুজ আছে কিন্তু মণিবন্ধ রেখাটি খণ্ডিত, এর সঙ্গে আপনাকে এবার মেলাতে হবে মণিবন্ধ রেখাটা সুস্পষ্ট কিনা, ভগ্নহীন কিনা, তারপরে ত্রিভুজ আছে কিনা, এটা একটা বিষয়। আরেকটি বিষয় বলছে, মণিবন্ধ রেখা থেকে উৎপন্ন হয়ে তরঙ্গায়িত হয়ে যে সূক্ষ্ম রেখাটি স্বাস্থ্যরেখাকে খণ্ডিত করে বা কেটে বেরিয়ে যায়, তাহলে সেই ব্যক্তি বা সেই জাতকের দুর্ভাগ্য হয়। এখন আপনার ত্রিভুজ আছে, সঙ্গে সঙ্গে স্বাস্থ্যরেখাকে কেটে একটা সূক্ষ্ম রেখা তরঙ্গায়িত হয়ে কেটে বেরিয়ে গেছে স্বাস্থ্যরেখাকে, যে রেখাটি মণিবন্ধ থেকে উৎপন্ন হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ব্যক্তিগত জীবন দুর্ভাগ্যর পরিচয় দিচ্ছে, এটা বলা আছে। আবার মণিবন্ধ রেখাটি যদি সুস্পষ্ট হয়, ভগ্ন না হয়, খণ্ডিত না হয়, এটাও হতে হবে। সুতরাং এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে শুধু ত্রিভুজ চিহ্ন থাকলে হবে না। আবার অনেকে দাবি করছেন আমার হাতে ত্রিভুজ আছে, ত্রিভুজটা কি খণ্ডিত?
কি স্বাভাবিক, সুস্পষ্ট, ভালো করে বিচার করতে হবে। শুধু আমার সঙ্গে সাথে একটা ত্রিভুজ রয়েছে, আপনি আপনার মতো করে বললেন, সেটা হলো না। ত্রিভুজটা কেমন হবে, কোন জায়গাটা অবস্থিত হবে, কোন জায়গায় স্পর্শ করবে, মণিবন্ধের কোন রেখাটির সাথে স্পর্শ করবে, সেটা আপনাকে পরিষ্কার হতে হবে। আপাতত আমি বলছি মণিবন্ধকে ভগ্নহীন হতে হবে, অখণ্ডিত হতে হবে, সুস্পষ্ট হতে হবে। তার সঙ্গে সঙ্গে এই ত্রিভুজ চিহ্ন থাকতে হবে, পরিষ্কার রূপে ত্রিভুজ চিহ্নটা থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে যেন স্বাস্থ্যরেখা বরাবর কোনো এখান থেকে মণিবন্ধ থেকে উৎপন্ন হয় কোনো রেখা কেটে না যায়, তাহলে কিন্তু সেখানে আপনার যে সৌভাগ্যের পরিচায়ক, যে ধন, যে শক্তির কথা বলা হচ্ছে, আপনি যে ধনবান হবেন, সেই জায়গাটা কিন্তু খণ্ডিত হয়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। এর সঙ্গে সঙ্গে পাশাপাশি আমাদের দেখতে হয় হাতের কালার, হাতের বর্ণ, হাতের সাইজ অর্থাৎ আকার, সঙ্গে সঙ্গে আপনার ব্যক্তিগত জীবনের গুণগত বৈশিষ্ট্য। জ্যোতিষশাস্ত্র বা হস্তরেখা শাস্ত্র শুধুই বাস্তবিক জগতের যে ব্যবহারিক জগতের যে বাহ্যিক পরিকাঠামো সেটাকে গুরুত্ব দেয়নি, সঙ্গে সঙ্গে ইন্টারনাল জগতের যে গুরুত্ব অর্থাৎ আপনার যে গুণগত বৈশিষ্ট্য সেটাকে লক্ষ্য করতে বলেছে এবং সেটাকে বিচার করতে বলেছে। এখন দাঁড়াচ্ছে তাহলে আপনাকে একটা শুধু চিহ্ন দেখে বিচার করলে চলবে না যে আমার হাতে এটা আছে, আমার কেন এটা হলো না। অনেক কিছু বিচার বিশ্লেষণ করতে হবে। অনেকের এরকম আছে হঠাৎ ধন প্রাপ্তি হয়েছে। বলুন, ব্যক্তিগত জীবনে, এই মনুষ্য জীবনে এমন অনেকেই আছে তারা এমন কিছুই করেননি, কিন্তু হঠাৎ করে তারা ধন প্রাপ্ত হয়েছেন। যেমন ধরুন যারা লটারির টিকিট কাটেন, এই যারা লটারি কাটেন তাদেরও কখনো কখনো কোটি টাকা, লক্ষ টাকা বেঁধে যাচ্ছে। তিনি কি এমন পরিশ্রম করলেন, 10 টাকার একটা টিকিট কেটেছেন তো, 20 টাকার একটা টিকিট কেটেছেন তো বেঁধে যাচ্ছে। কি করে বেঁধে যাচ্ছে, ইয়ার সঙ্গে কি সম্পর্ক রয়েছে? এটাও আমাদের নির্দেশ করেছে এই মণিবন্ধ রেখার সাথে সম্পৃক্ত। এখানে যদি কোনো ক্রুশ চিহ্ন থাকে বা ক্রস চিহ্ন থাকে বা নক্ষত্র চিহ্ন থাকে, এরকমভাবে বর্ণনা করা হয়েছে, এবং যদি সুস্পষ্ট হয় সেই ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তির হঠাৎ পরধন প্রাপ্তির যোগ থাকে তথা লটারি টিকিট সাপেক্ষে সে লটারি হয়তো ভালো টাকার একটা অ্যামাউন্ট পেয়ে যেতে পারে, এটা বলা আছে, এটা পরধন প্রাপ্তি। এখানে বক্তব্য হচ্ছে যে সে কোনো কর্মই করেনি, তাহলে এই প্রাপ্তিটা কেন হলো? আসলে রেখা আছে তাই তার প্রাপ্তি আছে, এটা শুধুই নয়, এর ব্যক্তিগত জীবনের যে কর্মসংস্কার সেটাকে স্বীকার করতে হয়। অর্থনৈতিক শাস্ত্র আমরা যদি পর্যবেক্ষণ করি, অর্থাৎ অর্থনীতিকে যদি দেখি, অর্থাৎ আমরা বৈদিক সিদ্ধান্তের কর্মকাণ্ডকে স্বীকার করি, তাহলে সেখানে কর্ম কর্মসংস্কার এবং কর্মফলকে স্বীকার করতে হয়। সুতরাং বিগত জন্মান্তরবাদ অনুসারে আমরা গীতোপনিষদের সিদ্ধান্ত এবং বৈদান্তিক সিদ্ধান্ত অনুসারে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে সনাতন সিদ্ধান্ত কিন্তু জন্মান্তরবাদকে স্বীকার করেছে। আজকের জীবনের 60 বছরের জীবনের যে কর্মপ্রক্রিয়া, বিগত জীবনের যে মনুষ্য জনিত কর্মপ্রক্রিয়া ছিল না এবং কর্মফল তথা কর্মসংস্কার ছিল না, এইটা কিন্তু বলা যাবে না। সুতরাং সেখানে কর্মফল সঞ্চিত রয়েছে, যেটা কারণ শরীরে রেকর্ডিং থাকে। এই তত্ত্ব যারা জানেন না, তন্ত্রের এটা নিগূঢ় তত্ত্ব। আমাদের শরীরের তিনটে পোর্শন, একটা হচ্ছে ব্যবহারিক স্থূল, আরেকটা হচ্ছে সূক্ষ্ম, আরেকটা কারণ শরীর। এই কারণ শরীর যারা জানেন তারা হচ্ছে উৎকৃষ্ট তান্ত্রিক হন। অধিকাংশ তান্ত্রিক এই কারণ শরীর জানেন না এবং সূক্ষ্ম শরীরও জানেন না, স্থূল শরীরকে কেন্দ্রায়িত করে সাধনা করেন। যাই হোক, সেটা নিয়ে আমি বলতে চাচ্ছি না। তো এই কারণ শরীরে রেকর্ডিং থাকে। যদি আপনার কর্মসংস্কার এবং সৌভাগ্য বা ভাগ্য এই বিষয়টি যদি বিচার বিশ্লেষণ করতে, তাহলে আপনাকে কারণ শরীরকে জানতে হবে। এই কারণ শরীরে আপনার বিগত জন্মের কর্মফল বা এই জন্মের কর্মফল যেটাই হোক, সেটা রেকর্ডিং অবস্থায় রয়েছে, যেটা আজকের সাপেক্ষে আমরা বলছি ভাগ্য হঠাৎ পরধন প্রাপ্তি। আপনি বিগত দিনে কর্মপ্রক্রিয়ার সাহায্যে এটা সঞ্চয় করেছিলেন বা সেই প্রাপ্তিটা বা সেই ফলটা সঞ্চিত ছিল। আজকে এই জীবনে এসে আপনি হঠাৎ করে টাটা আম্বানি হয়ে গেলেন। তবে বিগত জন্মে আপনার যে সুনিপুণ কর্ম ছিল না, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। সুতরাং দেখা যাচ্ছে যে এই জীবনেও কর্মপ্রক্রিয়ার প্রয়োজন রয়েছে এবং বিগত জন্মের কর্মসংস্কার সাপেক্ষে কারণ শরীরের রেকর্ডিং অনুসারে আমাদের যে শারীরিক বিজ্ঞানময় কোষে গিয়ে শরীর তৈরি হয়, সেই শরীর তৈরির যে উপকরণ এবং তার যে পরিকাঠামো, সেটাও কিন্তু একটা সুনির্দিষ্ট প্রক্রিয়াতে হচ্ছে। সুতরাং আমাদের শরীরের শুধু হস্তরেখা নয়, আমাদের শরীরের চোখের রেখা, মুখের রেখা এবং শরীরের সমস্ত পরিকাঠামোর যে পার্টস, অঙ্গ প্রত্যঙ্গ, সমস্ত কিছুর কিন্তু একটা বিশেষ গুরুত্ব রয়েছে। যেমন আপনার যদি শরীরে কিডনি না থাকে তাহলে আপনি জল গ্রহণ করতে পারেন না, এবং জল যদি না গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনি মারা যাবেন, অর্থাৎ কিডনি শূন্য ব্যক্তি বাঁচতে পারে না। সুতরাং সামান্য একটা প্রত্যঙ্গ কিডনি, সেই বস্তুটা, সেই প্রত্যঙ্গটা কত বড় গুরুত্বপূর্ণ শরীরে, এবার দেখুন। এবং আমাদের প্রত্যেকটি শরীরের যে রোমকূপ অর্থাৎ লোমকূপ, সেটাও কত বড় গুরুত্বপূর্ণ জিনিস, যেখান থেকে লবণ নির্গত হচ্ছে, যেখান থেকে প্রতিনিয়ত আমাদের পরিবেশের সাথে ভারসাম্য রক্ষা করছে, যার জন্য লোমকূপে একটা, দুটো, তিনটে, চারটে করে লোম হয়েছে। এটাও শাস্ত্রে বর্ণনা করা আছে, যাদের শরীরের লোমকূপে চারটে লোম থাকে কি তিনটে থাকে, সেক্ষেত্রে সৌভাগ্য বিচার করা হয়েছে। এগুলো সমস্ত বিজ্ঞানময় কোষের ভেতরে শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের একটা অদ্ভুত সুনিপুণ বিজ্ঞান ভিত্তিক একটা পরিকাঠামো, যেখানে এই সৌভাগ্য বা অনেক কিছু সংকেত নির্ধারণ করে, দুর্ভাগ্য কি সৌভাগ্য। সুতরাং এটাকে অস্বীকার করা যায় না। তবে আমি এখানে বলবো কিছু কিছু ক্ষেত্রে যে ভ্রান্ত ধারণা প্রবেশ করেনি বা গোঁড়ামি প্রবেশ করেনি, এটাকে অস্বীকার করা যায় না, করেছে। সুতরাং এর ভিতরে আবার যারা সুদক্ষ পণ্ডিত, যারা মোটামুটি সাধন করেন, যাদের মোটামুটি এই থার্ড আইটা ওপেন হয়েছে, তারা একমাত্র সামুদ্রিক বিদ্যা তত্ত্ব সম্পর্কে বা হস্তরেখা তত্ত্ব সম্পর্কে সুনিপুণ বিচার করতে পারেন। না হলে শুধু একটা গ্লাসের মাধ্যম দিয়ে বা চোখের মাধ্যম দিয়ে বা দুখানা বই পড়ে কিন্তু সঠিকভাবে বিচার বিশ্লেষণ করা যায় না। এই জন্যে যাদের হাতে ত্রিভুজ নেই বা রয়েছে, এই দুটো কথাটি সত্য, আবার দুটো কথাটি কিন্তু কখনো কখনো অনৈতিক হয়ে উঠছে, ভ্রান্ত ধারণা হয়ে উঠছে। আমি বলবো সঠিকভাবে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা থাকাটা আবশ্যক, তারপরে গিয়ে একটা সিদ্ধান্ত বা কমেন্টস প্রয়োগ করা যেতে পারে। এটা সিটিংবাজি না এটা ভণ্ডবাজি না এটা মিথ্যাচারী না এটা খারাপ কিছু না ভ্রান্ত ধারণা না সঠিক কিছু। সুতরাং সঠিক তথ্য জানতে গেলে সঠিকভাবে অধ্যয়ন করতে হবে, সাধনা করতে হবে। আদারওয়াইজ শুধু কমেন্টস করে সত্যকে যাচাই করা যায় না এবং একটা মিথ্যাকে খাড়া করিয়ে দিয়ে সত্যকে প্রতিষ্ঠা করা যায় না।